আসসালামু আলাইকুম। এটি হরিণা চিংড়ি, এটা লোনা পানির চিংড়ি। এটা সাধারণত আমাদের দেশের দক্ষিণ অঞ্চলে সাতক্ষীরা, বাগেরহাট, খুলনা এই অঞ্চলে নদীতে এই মাছের বাচ্চাটা তৈরি হয়, পোনা তৈরি হয়। প্রাকৃতিকভাবে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলে প্রচুর পরিমাণে এটার পোনা পাওয়া যায়। এটা আপনার ঘেরে আপনার গলদা চিংড়ির সাথে অথবা বাগদা চিংড়ির সাথে এটা খুবই ভালো উৎপাদন হয়। এটা রুই জাতীয় মাছের মিশ্র চাষের পুকুরে দিলেও এটা ভালো হতে দেখা যায় এবং এটা খুবই সামান্য মানে খাবার ওইভাবে না দিলেও উৎপাদিত হয় ন্যাচারাল খাবার খেয়ে। তো এটা খুবই সুস্বাদু মাছ এবং বাজারে এটার দাম অনেক বেশি। এবং আমাদের দেশে যদি আপনি এই পোনা যদি পুকুরে মজুত করেন তাহলে 1.5 থেকে 2 মাসের ভিতরে বাজারে দেওয়া যায়। এটা অন্য মাছের উৎপাদনে তেমন ব্যাহত করে না, সাথী ফসল হিসেবে খুবই ভালো একটি মাছ এটি। তো যারা দেখলেন সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।